Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 28 তারিখ, 28শে সেপ্টেম্বর, আর এখন আমি আছি বাপের বাড়িতে, মানে আমারই বাড়িতে। আর আমরা এসছি কলকাতা থেকে 23 তারিখে। তো কলকাতা থেকে আসার টাইমটা তোমাদের সাথে এই জন্য দেখায়নি, কেন কি প্রচণ্ড কষ্টের মধ্যে এসছি। একে তো গরম ছিল কলকাতায় প্রচণ্ড, একদমই ব্লগ করতে পারিনি আমি, কেন কি আমার মন মেজাজ বা যদি খুব কষ্ট হয় না, আমি করতে পারি না ব্লগ। তারপর বাড়ি এসে এই তোমাদের সাথে কথা বলছি আজকে। আর দেখতে পাচ্ছ সকাল সকাল মেয়ে রান্না করতে ব্যস্ত। ও যত রকমের খোসা খুশি যা আছে ওর দিদা রান্না করছে আর কি, সেগুলো নিয়ে এসে ও রান্না করছে। আর এখানে চিকুকে এখন খাওয়ানো হচ্ছে।
আর চিকু কি খাচ্ছ?
রসগোল্লা।
চিকুর প্রিয় রসগোল্লা, রোজ দুটো চারটে করে রসগোল্লা।
লুচি,
আর এটাকে ভেবেছে আলুর সবজি, কিন্তু এটাতে মা অনেক কিছু দিয়েছে, সব ভেজিটেবলস আছে, নাহলে ও তো খেতে চায় না।
কুমড়ো, পটল,
আর আজকে আর পরোটা না, এই কদিন শুধু পরোটা খেয়েছে, এই জন্য আজকে রুটি। ওকে
বেশি দেরি হবে না, বিয়ে হতে গেছে।
আচ্ছা, তুমি একা একা খেতে পারবে?
আর এই যে
দেখো
দুজনে মিলে এখন খেলবে, সারাটা দিন খেলছে। ভালো চিকু, ভালো চিকু, তরকারি ভালো হয়েছে? দিদা কেমন রান্না করে?
একটু তেল দিয়েছে সামান্য।
তুমি কি করেছো? কি করছো মাম্মা? কি করছো বলো? রান্না। আচ্ছা, রান্না করে খাওয়াতে এসছে, রান্না করে এখন খাওয়াবে।
বলো নান্না,
কি করছো গুই? ও গুই,
চুলগুলো
গুই রান্না করা শিখে গেল।
চুলগুলো কিরকম মেম সাহেবের মতো চুল। এই
শামু খাবি একটা রুটি?
ছি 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 ছি, ও মা, তরকারির খোসা খাচ্ছ।
না,
রান্না টান্না করে থু করে দাও, থু করে দাও,
ওকে বল, আমি বলেছি মুখে দিতে না করেছি।
মুখে দিও না, নো, একদম মুখে দেবে না।
খাবি শামু রুটি?
বিকেলে আমি বললাম এখন চলো, এখন গেল না।
এখন না গেল, ঠিক আছে।
বলো বিকেলের দিকে যাব, এখন একটু ঠিক লাগছে, বিকেলের দিকে দেখি ডক্টরের কাছে নিয়ে যাব বাবাকে।
হ্যাঁ, তাই
দেখো রোদ উঠে গেল, কিরকম বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, বৃষ্টি হওয়ার পর এখন সে পুজোর আকাশ হয়ে গেছে পুরো।
সেটা হবে।
কি সুন্দর লাগছে আকাশটা।
গেঞ্জিটাকে দিয়ে গেছিল, এটা আবার দেখি সারা শেষ হয়। এইসব দেখবো না কি করবো?
আবার মেঘ করবে একবার, বৃষ্টি হবে একবার।
আবার মেঘ করেছে, আজকে বৃষ্টি হবে না, মেঘ কেটে গেছে।
দেখো আবার পড়ো না পিছলে।
প্রসেনজিৎকে আমি বললাম দেখো মেঘ কেটেছে, যে বলেছে দেখো না খানিক বাদেই যাবো, ঠিক তাই।
তো যাকে দেখলে সে হচ্ছে আমার বড় পিসি। বড় পিসি এখন জামা কাপড় মেলছে, আর সকাল সকাল মা বসিয়ে দিয়েছে ভাত। এখানে হচ্ছে খারকোল পাতা বাটা হবে আর কি, খারকোল পাতাটাকে বাটা হচ্ছে। তোমরা কি বলো জানিও তো, ঘ্যাটকোল পাতাও বলে অনেকে। আর আমি বাটাবুটি ভীষণ পছন্দ করি, তোমরা তো জানোই, তোমাদের আগেই বলেছি। আর এই যে আমাদের বাড়ির প্রতিষ্ঠিত মা, তো তার জন্য পুজো করতে চলে এসছে পুরোহিত মশাই, মা জোগাড় করে দিচ্ছে। আর আজকে আমার গোপুসোনা মানে স্নান করলো, এখন জামা পরাচ্ছে। যেহেতু মায়ের স্নানটা হয়ে গেছে, মা বললো আমিই করে দিচ্ছি, যেহেতু মা কালীর জোগাড় করছিল মা, তো আমি বললাম ঠিক আছে আজকে তুমিই করে দাও। আর সকাল সকাল পুজো হচ্ছে, বেশ ভালোই লাগছে, মনটা ভালো হয়ে যায় বলো পুজোর এই গন্ধে, ধূপধুনোর গন্ধে, মন্ত্রপাঠ উচ্চারণ এইসব শুনেই না মন ভালো হয়ে যায়। আর আজকে গোপুসোনাকে পরানো হবে নতুন জামা, তো সেটাই। আর যেটা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে বাবার শরীর খারাপের কথা বলছিলাম তো, বাবার অ্যাকচুয়ালি না জানি না প্রেশারটা একটুখানি হাই হচ্ছে আবার লো হচ্ছে, কেন এরকম হচ্ছে সেটাই আমি একটু ডক্টরের কাছে নিয়ে গিয়ে কনসাল্ট করব। কেন কি আমি না থাকলে না বাবাকে কেউ শোনাতেই পারে না। বাবা এরকম হচ্ছে একদমই ওষুধ টষুধ খাবে না, মানে ন্যাচারাল ওয়েতে কিভাবে ঠিক হবে সেই জিনিসগুলো খাবে, কিন্তু একদমই ওষুধ খেতে চায় না ডক্টরের। এমনিতেও বাবার ডায়াবেটিস আছে, তো যাই হোক এইসবের জন্য আর কি বাবাকে নিয়ে যাব আমি ডক্টরের কাছে আচ্ছা করে বকা দিয়ে। গুড ইভিনিং গাইজ, এখন হচ্ছে রান্না, রান্না না অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলা চিকু খাবে হচ্ছে নুডলস, ওর দিদাকে বললো, তো মা বললো আমি সব ভেজিটেবলস মানে স্পেশালি গাজর আলু, যদি ফুলকপি ডালে, আমি বললাম ফুলকপি ডালার দরকার নেই, এমনি তুমি গাজর আলু দিয়ে করে দাও, তো ওটা দিয়ে ও নুডলস বানিয়ে দেবে চিকুকে।
বলতে পার জল, বলে জল,
তো চিকু তো খাবে নুডলস, আর আমাদের জন্য আনিয়েছি মাংসের চপ। এটা মাটন চপ হচ্ছে, এখানে দারুণ পাওয়া যায় মাটন চপ। আর এটা হচ্ছে চিকেন কাটলেট। আর আমাদের এখানকার মাংসের চপ খাওয়ার জন্য আমি এক বছর ওয়েট করি, মানে বছরে একবার যখন আসি তখন রোজই মাটন চপ চলে। যদিও আবার দু একদিন পরপরই খাচ্ছি, কেন কি আমার মানে খেয়ে এখন সহ্য করতে পারি না, এটাই হয়েছে প্রবলেম, তো সেটাই। Hello guys, welcome back to my channel. আবার এই জন্য বললাম কেন কি আজকে হচ্ছে 29 তারিখ, এর আগের দিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এই কারণে আবার আজকে 29 তারিখে সকাল থেকে তোমাদের সাথে মানে কথা বলছি আর কি, মানে ব্লগ দিচ্ছি। তো এখানে রান্না হচ্ছে পনিরের তরকারি, দেখেই বুঝতে পেরে গেছো কেন কি আজকে আমার মেয়ের 1.5 বছরের হলো। তো এখানে 5টা ভাজা হয়ে আছে, কেন কি বাড়িতে আগেই আমাদের মা কালীকে খেতে দিতে হয়, সেই জন্য যেহেতু মেয়ের একটা স্পেশাল দিন, এই কারণে 1.5 বছর কমপ্লিট হলো, এই কারণে মেয়েকে দেবো প্রসাদ। তো এখানে গোপালের ভোগ দিয়ে দিয়েছি আর একদিকে মা কালীর ভোগ দেওয়া হয়েছে। তো আমার গোপু সোনাও আজকে খাচ্ছে, দেখছো সকাল সকাল পুজো করে নিয়েছি গোপু সোনার। দুবার করে পুজো হয়, একবার আমি পুজো করি, একবার আমাদের পুরোহিত মশাই যে আছে সেও পুজো করে। আমি স্নান টানগুলো করিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে গোপু সোনার, সাজিয়ে দিয়েছি সুন্দর করে। আর এই যে ভোগ, আর এখানে মা কালীর ভোগ, তো এই দুটো ভোগ দিয়েছি। আর অবশ্যই কিন্তু আমার মেয়েকে তোমরা সবাই ভীষণ মানে প্রচুর প্রচুর আশীর্বাদ করো। আর এই এখন সব রেডি হচ্ছে, মানে পুরোহিত মশাই আসবে পুজো করবে। আর ভোগে আজকে কি হয়েছে, পোলাও হয়েছে, আলুর দম হয়েছে, পনির হয়েছে, তারপর 5 রকমের ভাজা হয়েছে এগুলো। আর আমার দাদার ঘরে চিকেন হয়েছে, তো দাদা বৌদি বললো গুড়িয়ার পাতটা যখন সাজাবে প্রসাদের পর ওকে একটু চিকেন খাইয়ে দিও। যদিও আমার মেয়ে কিন্তু একদমই ভেজিটেরিয়ান, আমার মেয়ে কিচ্ছু খেতে চায় না। আমার মেয়ে চিকেন মাটন শুধু থালাটাই সাজানো হয়েছে, ও চিকেন মাটন ডিম মাছ কিচ্ছু খেতে চায় না। চিকেন তো এমনিতেও আমাদের ঘরে ওঠে না। গুড ইভিনিং গাইজ, তো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা এখন গুড়িয়ার জন্য কেক আনা হয়েছে। আর দুপুরে যে ভাতটা খাওয়ানো হয়েছিল তার জন্য কোনো আমি ফটো বা ভিডিও করিনি, সেটা করতে পারিনি এই কারণে মেয়ে ঘুমোতে ঘুমোতে খেয়েছে আর কি প্রসাদ। তো কোনো রকমে ওকে মুখে ঠেকিয়েছি, প্রসাদটা খেয়েছে আর কি। আর রাতে আর একবার দেবো, দেখি ও প্রসাদটা খাবে। তার আগে কেক কাটিং হবে, কেন কি কেক কাটতে তো বুঝতেই পারছো বাচ্চাদের জেদ আর কিছুই না। তো কেকটা এখন গুড়িয়া কাটবে। আর গুড়িয়াকে একটুখানি সাজিয়ে দিয়েছি, নতুন জামা পরিয়েছি, ওর দিদা কিনে রেখেছিল। আর আমার না এই কটনের জামাগুলো ভীষণ ভালো লাগে, তো দেখো পরিয়ে দিয়েছি ওকে। আর দুই দিকে চুল বেঁধে দিয়েছি, অন্যদিন কিন্তু একদম বেঁধে থাকে না। তো যাই হোক, আজকাল তো আর গুড়িয়াকে হাত ধরিয়ে কাটিয়ে দিতে হয় না কেক, ও নিজে নিজেই কেটে নেয় আর নিজে নিজেই খেয়ে নেয়, ও কাউকে খেতে দিতেও চায় না। আর দেখতেই পাচ্ছ আমার ভাইপো তারপরে চিকু সবাই মিলে কেক মাখামাখি করছে। আর এখানে কেক টেক কাটা হয়ে গেছে, দিদা আশীর্বাদ করলো, কেক কাটলো যখন, তারপরে দাদু আশীর্বাদ করবে, ওর বড় পিসি দিদা আশীর্বাদ করবে, সবাই আর কি সবাই মিলেই আশীর্বাদ করলো। আর বেশ ভালোই লাগলো, কিন্তু ওর ঠাকুমা দাদুকেও সবাইকেই মিস করলাম আর কি, ওর বাবাকে সবাইকে ভীষণ মিস করলাম। কেন কি স্পেশাল দিনে আমি চাই আমার কাছের মানুষগুলো সবাই একসাথে থাক। আর এই যে দাদুকে খাওয়াচ্ছে, আর দাদু তো পারলে যা মানে দাদু যেটাই খায় ও নাতনিকে আগে খাইয়ে দেবে, মানে এরকম অবস্থা হয়ে গেছে বাড়িতে, যে যেরকম খাচ্ছে একটুখানি ওকেও চাটিয়ে দেয়। আর কেক কাটার পরে লাস্টে একটু গোপালের প্রসাদটা দিয়ে দেখলাম, দেখলাম নিজেই ও খাওয়া চালু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার না এটাই ভালো লাগে, আমি ওকে খাইয়ে টাইয়ে দিই না, বা কেক কাটিং ওর টাইমেও আমি ওর হাত ধরি না। আমার এটা মনে হয় ও যেভাবে খুশি ওই মেখে ঝুঁকে ফেলে যে খাচ্ছে না, এটাই আমার কাছে ভীষণ আনন্দের। আর আমার মা বাবা বলে বাচ্চারা যত ছড়িয়ে ছিটিয়ে খাবে ততটাই নাকি বাড়িতে লক্ষ্মী ভগবানের বাস হয়, এই জন্য বাচ্চাদেরকেই খেতে দাও।
তো যাই হোক, গুড়িয়াকে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, কেন কি বুঝতেই পারছো সারা গায়ে কেক আর খাবার টাবার লেগেছিলো। আর দেখো দাদাদের সাথে কি করছে ও, মানে কি পাগলামো যে এরা করছে, আমার মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি একটু ড্রয়িংটা নিয়ে বসেছিলাম, প্রায় 8 বছর পর আমি ড্রয়িং করছি বাড়িতে এসে। আমি আগে ড্রয়িং শিখতাম, আর আমার ভীষণ একটা মানে ভালো রকমের হবি বলতে পারো, আমার ভীষণ ভালো লাগে ড্রয়িং করতে। আর 8 বছর পর আমি একটা ড্রয়িং করলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। জানি না কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে সেই ড্রয়িংটা কীরকম বলো, হ্যাঁ একটু সিম্পলের ওপরেই ড্রয়িং করেছি। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটা বাপের বাড়ির ভিডিওতে।